আনন্দপুরের ছোট্ট একটি গ্রাম আমবাগান। সেখানে থাকত গণেশ আর তার পরিবার, এবং গণেশ ছিল একজন কৃষক। তারা গরিব হলেও তাদের সংসারে সুখের কোনো অভাব ছিল না।
এই বৃষ্টিতে কাজে যাব কিভাবে বউ? আর বৃষ্টিতে কাজ করতে অনেক কষ্ট হয়। আবার যে বৃষ্টি হচ্ছে, ফসল না কাটলে ফসল নষ্ট হয়ে যাবে।
কয়েকদিন থেকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামছেই না। কি করবে তাহলে?
এখনও ফসলের তেমন কিছু হয়নি। ফসলে জল জমার আগে ফসলগুলো কেটে আনতে হবে। কষ্ট হলেও আর দেখি কিছু মাছ ধরতে পারি কিনা।
বর্ষাকালে বৃষ্টির জল, তার উপরে নদীর জল উঠেলে চাষ করাই মুশকিল। ছাতা নিয়ে যেও কিন্তু।
সময় নষ্ট করলে হবে না গো। আর ছাতা নিয়ে কি হবে, এমনিতেই ভিজে যাব। আমি চলি।
গণেশ বৃষ্টির ভেতর ধানক্ষেতের দিকে রওনা দিল। প্রচণ্ড বৃষ্টি, প্রবল বাতাস। কাজ শেষে বাড়ি ফেরার পথে দেখা হলো গ্রামের মোড়লের সাথে।
কিরে, কটা মাছ পেলে? থলে তো ভীষণ ভারী লাগছে।
ওই তো কিছু পেয়েছি বাবু, মোটামুটি ভালোই বাবু।
আমাদের বাড়িতে দিয়ে আসিস। বউ বলছিল লাউ চিংড়ি করবে, যে দাম হবে দিয়ে দেব, চিন্তা নেই।
মোড়লের কথা শুনে বিপুল খুব খুশি। একসাথে সব মাছগুলো বিক্রি হয়ে যাবে। গণেশ আবার বাড়ির দিকে চলল। বাড়িতে গিয়ে ফসলের বোঝা রেখে মোড়ল সাহেবের বাড়ি রওনা হল মাছগুলো দিতে। গণেশের পাশে হালকা জলে একটা শোল মাছ দেখতে পেল। মাছটা যেই আনতে গেল, একটা সাপ তাকে দংশন করল। গণেশ সেখানে লুটিয়ে পড়ল।
আমাদের এই অবস্থায় ফেলে চলে গেলে আমাদের এখন কি হবে? এই ছোট বাচ্চা নিয়ে এখন কোথায় যাব? আমি কেন মরে গেলাম না? ই I অ অ। কাঁদিস না বোন, শান্ত হ, নিজেকে শক্ত করো বোন।
গ্রামের লোকেরা কলা গাছের বেলায় তাকে ভাসিয়ে দিল।
দেখিস বোন, তোর শাখা সিঁদুরের জোর থাকলে ও আবার ফিরে আসবে।
গ্রামের এখনও অনেক জায়গায় সাপে কামড়ালে লক্ষিন্দরের মতো কলার ভেলায় ভাসিয়ে দেয়, যদি আবার ফিরে আসে সেই আশায়। লক্ষ্মীর জীবনে এক কালো ছায়া নেমে এলো। একই বর্ষাকাল, তার উপরে কয়েকদিন ধরে অতিরিক্ত বৃষ্টি। নদীর দুকুল জলে থই থই করছে। ধানের ক্ষেত ডুবে গেল অবস্থা। ক্ষেত নদীর জলে ভেসে গেছে। লক্ষ্মী খবর পেয়ে ছুটে গেল ক্ষেতের ধারে। চোখের সামনে তার সব শেষ হয়ে গেল।
আহ,
কি হবে, আর কি হবে? আমার সব শেষ, সব শেষ।
তুমি কয়েকদিন ধরে কিছু খাওনি, নিজের যত্ন নাও, পরিবারের যত্ন নাও।
আর পরিবার কোথায় আমার পরিবার?
তোমার ছোট্ট শিশুটার কথা ভেবে লড়াই করতে হবে যে, তাকে মানুষ করতে হবে।
বিয়ে করে 2 বছরও থাকতে পারলি না, এখানে চলে এসেছিস। একটা বাচ্চা নিয়ে এলে হবে কি করে? আমাদের নুন আনতে পান্তা ফুরায়, তাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না। চলে যা এখান থেকে, নিজেরটা নিজে ভেবে নে।
লক্ষ্মী আবার তার নিজের বাড়িতে ফিরে আসে। প্রতিবেশী বোন ছাড়া তাকে কেউ সহ্য করে না। সমাজ তাকে বিধবা, অপয়া বলে।
মা, মা, আমার খুব খিদে পেয়েছে মা।
রাস্তার ধারে ছোট চায়ের দোকান। লক্ষ্মীর প্রথম দিন মোটামুটি তার লোকজন হয়, কিন্তু তাকে কিছু বাঁকা কথাও শুনতে হয়।
দাও দাও দাও, আজ্ঞে বাড়া, দুধে আলতা, গরম গরম। উফ, এরকম যদি একটা বউ পেতাম না।
রাস্তার ধারে সে দোকান দিয়েছে। কিছু গ্রামবাসী ও কিছু বদ ছেলের বাজে নজর তাকে প্রতিদিন বিরক্ত করে। যতদিন যেতে থাকে তত তাদের উৎপাত বাড়তে থাকে। প্রতিবেশী বউয়েরাও চারটে কথা শোনাতে ছাড়ে না।
দেখ দেখ, কেমন দোকান দিয়েছে, শরীর দেখিয়ে চা বিক্রি করছে, ছি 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 ছি। সবই তো বুঝছি, গ্রামের ছেলেদের মাথা খাচ্ছে। জমিদার মশাইকে সব জানাতে হবে।
লক্ষ্মী সব লাঞ্ছনা বঞ্চনা সহ্য করে। রাতের বেলা একা একা বসে কান্না করে।
কান্না করছো কেন বোন? লোকে তো কত কথা বলবে, ওগুলো শুনলে হবে?
একদিন দোকানে জমিদারবাবু আসে আর বলে,
এখানে তুমি আর কাজ করতে পারবে না লক্ষ্মী, এখান থেকে চলে যাও। ছেলে ছোকরারা এখানে এসে ভিড় করে, গ্রামের মহিলা বাচ্চারা ভয় পায়।
এটা কি আমার দোষ জমিদার বাবু?
তা তুমি বা কেন দোকান দিতে গেলে? আর তাছাড়া গ্রামের বিধবা মহিলা একা থাকবে বাচ্চা নিয়ে, গ্রামবাসী চাইছে না তুমি এখানে থাকো। আসলে গ্রামের অনেক ছেলেরা তোমার জন্য খারাপ হচ্ছে।
আমি কি করলাম? আমাকে কিছু বলার সুযোগ দেওয়া হবে না? আপনার তো দুপক্ষেরই কথা শোনা উচিত। গ্রামবাসীরা আপনার কাছে নালিশ করলো আর আপনি চলে এলেন।
সেরকম তো কিছু ভাবা হয়নি। আচ্ছা, কালকে বোটতলায় এসো, ওখানে সভা বসানো হবে।
প্রোগ্রাম একদিকে আর লক্ষ্মী একদিকে। কিছুদিনের মধ্যেই তাকে আগে ভালোই নজরে সবাই দেখত, যতদিন তার স্বামী বেঁচে ছিল। কেমন সব পাল্টে গেল। 3 মাস হয়ে গেছে, আর সে ফিরে আসবে না।
মোড়ল মশাই, ওর দোকানে বদ ছেলেদের আড্ডা, আমরা দোকানের সামনে দিয়ে হাঁটতে পারি না।
তোমরা কি শুধু বলবে এটা কি আমার দোষ? এটা তার পরিবারের দোষ, তারা তাদের উচিত শিক্ষা দেয়নি। এটা আমার দোষ না। অবশ্যই তোমার দোষ। তোমার দোষ না কার দোষ শুনি? মেয়ে মানুষের হয়ে রাস্তার ধারে দোকান দেওয়া, ছে ছে, এটা শোভা দেয় না।
এটা দোষ না, একটা মেয়ে সফল এটাই দোষ। যখন আমার স্বামী মারা যায় তখন না খেয়েছিলাম, কই আপনারা এসে তো এক মুঠো খেতে দেননি, একমাত্র এই দিদি ছাড়া। তখন আপনাদের দেখাও পাওয়া যায়নি। যখন বাঁচার তাগিদে নিজের ইচ্ছায় কিছু করতে চাইলাম, এখন এটা নাকি আমার দোষ।
আসলে একটা মেয়ে রাস্তার ধারে দোকান দিবে তাই। তাহলে আমি কিভাবে বাঁচব? কোথায় যাব? একটা মেয়েকে কিছু করে বাঁচতে পারবে না মোড়ল সাহেব?
এই গ্রামের সবাই আমাকে চেনে, অন্য গ্রামে গেলে কেউ তো আমাকে চেনে না, তখন তো আরও সমস্যা হবে। আমি যেখানেই যাই কিছু করে তো আমাকে বাঁচতে হবে, বলেন আপনারা।
আসলে এ গ্রামবাসী।
থাক জমিদার বাবু, আপনি এটার প্রতিবাদ না করে সরাসরি আমার কাছে চলে গেলেন। তাদেরকে আপনি তখনই প্রতিবাদ করতে পারতেন। আমি কোথাও যাব না, স্বামীর বাড়িতে থাকব আর দোকানও দেব। বদ ছেলেদের তাদের ফ্যামিলির শিক্ষা না দিতে পারলে তাদের দোষ।
আমি একজন মেয়ে হয়ে বলছি, লক্ষ্মী কোনো ভুল করেনি। ও শুধু নিজের আত্মসম্মানের সাথে বাঁচতে চেয়েছে। মেয়েটা কোথায় যাবে? আপনাদের বাড়িতেও তো মেয়ে আছে, তাদের যদি এমন পরিস্থিতি হতো, বিপদে পড়ে তখন?
লক্ষ্মী এই বলে চলে যায়। প্রতিদিন রাস্তার ধারে চায়ের দোকান দেয়, বদ ছেলেদের দোকানের আশেপাশে ঘোরাফেরা করে, কিন্তু লক্ষ্মী এইসবে আর পাত্তা দেয় না।
তাড়াতাড়ি গরম গরম এক কাপ চা দাও তো।
তবে রে বজ্জাত ছেলে, সিটি মারা হচ্ছে। সিটি গ্রামের মেয়ে বউদের দেখে সিটি মারা শিখেছ তাই না? দাঁড়া দাঁড়া, মজা দেখাচ্ছি তোকে, দাঁড়া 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 তুই।